আসি যেটা বলছি, ইয়া আল্লাহ ভাই, ভাই আমি শেষ। মানে এই যে এই যে ভাই, প্রথম কিল, প্রথম কিল, প্রথম কিল, প্রথম কিল। এই যে কথা হবে না। কি রে ভাই, এত ফ্রি কিল কেন? এ মরলো না। হ্যাঁ হ্যালো, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে। সো আজকে কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে ভিডিওটা হবে একটা চ্যালেঞ্জিং ভিডিও। সো আজকে চ্যালেঞ্জিং অনেক হার্ড, কারণ হচ্ছে যে আজকে আমরা গুলাল ছাড়া চ্যালেঞ্জ করবো, আর চ্যালেঞ্জটা কতটা হার্ড হতে পারে আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আশা করি টাইটেল এবং থাম্বনেল অবশ্যই বুঝে গেছেন যে কী নিয়ে আজকে ভিডিওটা কেমন হবে। সো আমি বলি, আমাদের গেমে কিন্তু নারুটোর দ্বিতীয় চ্যাপ্টারটা মানে আসবে, কয়েকদিনের ভিতরে চলে আসবে। সো এখন কিন্তু আমাদের একটা গুলাল দিচ্ছে এই লাল কালারের যে গুলালটা। সো তো এখানে আমরা প্রথম যে মিশন দেখতে পাচ্ছি যে আমাদের বিয়ারে পনেরো বার টপ থ্রি হতে হবে, আর দ্বিতীয় অথবা মানে যদি না করতে পারি দ্বিতীয় অথবা আমাদের বিয়ার বা সিক্স পনেরোশো মিনিট মানে তিরিশ ঘন্টা খেলতে হবে আমাদের। সো আজকে কিন্তু আমরা যে কি বলে একদিন খেলে কিন্তু আমরা মাত্র পাঁচবার হয়েছি টপ থ্রি। সো আজকে আমরা এটি চ্যালেঞ্জ করবো, আমরা গোলাল ছাড়া পুরো ম্যাচটা খেলবো এবং হয়তো বুয়া করবো, না হলে টপ থ্রি হওয়ার চেষ্টা করবো। সো চলো দেখি ম্যাচে কি হয়। সো বেশি কথা বলবো না, ছোট্ট ভিডিও শুরু করা যাক। সো আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে আসছি, আর ম্যাচে আসার সাথে সাথে কিন্তু নয় মাথা ছেলের সাথে দেখা হয়ে গেল। মানে মানে গর্জনটা দেখে আমার মাথা নষ্ট হয়ে যায়, মানে করে কি মনে হয়। সো দেখে যেত বড়টা মানে টেলস, নাইন টেলস। সো মানে শিয়ালকে ইংলিশে টেলস বলে আর কি, আমি সেটা দেখছি। সো আমি জানতাম না এটা। সো আর কি গেমের ভিতরে দেখলাম টেলস বলে। সো যাই হোক, সো ম্যাচে আমরা চলে আসছি আবারও। সো আমি কিন্তু ম্যাচের আমার সাথে সাথে আবার দুঃখিত দুঃখ প্রকাশ করছি, কারণ আমি কিন্তু প্রায় এক সপ্তাহের মতো ভিডিও দিইনি। সো একটু বিরত ছিলাম গেম থেকে, কারণ হচ্ছে যে এই কদিন যে তোমাকে আমি তোমাদের একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমরা যে আর্তুগ্রুল দেখতে পারো তোমরা চাইলে। সো সেটা আমরা এমন একটা যে মানে চলে গেছি, মানে এখন যুদ্ধ হচ্ছে, প্রায় মানে বড় বড় যুদ্ধ হচ্ছে। সো এখন তোমার আমি এমন একটা এমন একটা জায়গায় চলে গেছি যে জায়গায় তোমরা গেলে আর ফিরে আসতে পারবে না, তোমার দেখতেই মন চাবে। সো এটা কেন হয় আমি নিজেও জানি না। সো আমার অনেক ভালো লাগে জন্য আমি দেখি, আমি তোমাদের বাধ্য করতেছি না দেখার জন্য, তোমরা যদি চাও তাহলে দেখতে পারো। সো এনিমি চলে আসছে এই জায়গায়, চলে গেছে নাকি? আচ্ছা না, এটা মনে হয় নামছে, চলে গেছে ওই যে।
ঠিক ওই জায়গায় নামছে, চলে গেছে। আচ্ছা যাক, সমস্যা যেহেতু গাড়ি আছে চলে যেতে পারবে। সো আমার গিয়ে ওদের ওই সাইডে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। আর কথা বলি, আমি যে চ্যালেঞ্জটা করতেছি সেহেতু কোনো গ্লোয়াল কিন্তু ইউজ করতে পারবো না, আমি আগেই বলছি। আর গ্লোয়াল কিন্তু ভুলবশত ইউজ করা যাবে না। আর লাস্ট কিল করি আর না করি টপ থ্রি অবশ্যই হতে হবে আমাকে। সেই জন্য আমার একটু মাথায় এই যে এই যে ভাই প্রথম কিল প্রথম কিল প্রথম কিল প্রথম কিল, এই যে প্রথম কিল করে ফেলছি, প্রথম কিল। থমসন ছিল এর জন্য বেশি একটা ড্যামেজ আমাকে দিতে পারে নাই, ম্যাক্সিমাম থাকলে দিতে ভরে, আর আমি আমি জোরে সোরেটা মাখিয়ে যেতাম। চলো আমি কিন্তু এই প্রথম কিল করে ফেলছি, কিন্তু কিন্তু কোনো গুলাল কিন্তু আমি ইউজ করি নাই যায়। আমার এখন উপরে যেতে হবে, উপরে যে আমাদের গুলালের যে ইটা সেটা আমাদের বন্ধ করে দিতে হবে, মানে গুলালের সেটিংটা। চলো আমরা বন্ধ করে দিই। সো চলো, সেটা হয় এটা শেষ হয় না কেন, শেষ, এটা কিন্তু আর হবে না। সো প্রথম যেহেতু আমি যেহেতু তিনটা মানে প্রথম দিকে শুরু হয়েছিল, সো তখন ওটা বন্ধ করা সম্ভব না। সো তখন আমি এখনগুলো ফেলে দিই, সবগুলো এখন করা সম্ভব। সো আমি কিল করে ফেলছি, যাই হোক মোটামুটি বানি ছিল, হোয়াইট বানি। সো ওগুলো কিন্তু আগে অনেক রেট ছিল, কিন্তু এখন বেশি একটা ওগুলোকে পাতা দেওয়া হয় না। সো কেন দেওয়া হয় না আমি কিছু জানি না, আর আমি একটু আন্দাজ করা চাই যে কেন জানা, কারণ ওগুলো অনেকবার অনেকবার ব্যাক চলে আসছে, এই জন্য গেমের ওগুলোকে আর পাতা দেওয়া হয় না। এখন তুমি যদি হিপ হপ কেউ আসো তাহলে কিন্তু তোমাকে পাত্তা দেওয়া হবে না। কি রে ভাই, এত ফ্রি কিল কেন? এ মরলো না, মানে এত সুন্দর ফ্রি কিল। আমার ভাগ্য অনেক ভালো। সো গুলাল ছাড়া কিন্তু আমরা দুইটা কিল করে ফেলছি, একটা অবশ্য ফ্রি কিল, সো এটা আমরা কিল হিসাবে না ধরলেও চলে, যেহেতু আমরা যে কোনো ফাইটে জড়াই নাই। সো হ্যাঁ, আরেকটা কথা বলি যে কিন্তু আমরা ই ইউজ করতে পারবো ওরিয়ন, যেহেতু ওরিয়ন একটা ক্যারেক্টার, সো এটা আমরা ইউজ করতেই পারি। সো যেহেতু গুলাল কোনো ক্যারেক্টার না, সো এটা যেহেতু ব্যাকআপ দেয় আমাদের ওই যেটা এনিমি। সো দেখছি একটা টুক্কাও দিছি, টুক্কা দিছি বলতে ওকে আমরা কিন্তু ড্যামেজ দিছি মোটামুটি ভালোই, খারাপ ড্যামেজ দিইনি, খারাপ বলতে মানে ছাপানো ড্যামেজ দিছি, যাই হোক। সো আর মাত্র সাতাশ জন প্লেয়ার লাইভ আছে। সো আমরা কিন্তু তার মধ্যে একজন এসেছি, এটা মানে প্লেয়ার আছে, দেখে আসি যেটা বলছি। ইয়া আল্লাহ ভাই, ভাই আমি শেষ মানে দিয়ে বাচ্চা। সো যাই হোক, আমরা কিন্তু সো আজকে আমাদের ভিডিওতে ছিল। সো তোমরা কিন্তু দেখছি দেখতেই পারছো কতটা হার্ড হয়েছে ভিডিওটা। সো মানে আমার একটু বোকামির কারণে কিন্তু আমি ভালোটা হিট খেয়ে গেছি, এর জন্য কিন্তু পড়ার। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে কতটা হার্ড হয়েছে ম্যাচটা। সো আমি কিছু বলবো না, তোমরা নিজেই দেখছো যে কতটুকু হার্ড হয়েছে ম্যাচটা। সো আমি এই যে চেষ্টা করছি ম্যাচটা মানে ভালো করে কমপ্লিট করার জন্য, সো সেটা আমি কমপ্লিট করতে পারিনি, তার জন্য কোনো টেনশন নাই, ভিডিও কিন্তু আপলোড হবে, সমস্যা নাই। সো ভিডিও সবসময় আপলোড হবে। সো এখন যা যা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে আমার ভিডিও ছিল, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে।